সুপ্রভাত বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার এই নতুন ব্লগে। আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ গরম ব্ল্যাক কফি আর বিস্কিট দিয়ে আমি আমার দিন শুরু করতে পছন্দ করি। আমার কোচির অ্যাপার্টমেন্টের উঠোনে দাঁড়িয়ে সকালবেলার ব্ল্যাক কফি খেতে আমার খুবই ভালো লাগে, কারণ এই জায়গাটা বাগানের মতন করা আছে আর সকাল সকাল এত সবুজ দেখে মন জুড়িয়ে যায়। সারাদিন চাঙ্গা থাকার জন্য এরপর 15-20 মিনিট আমি মেডিটেশন করি।
খুবই অগোছালো হয়ে আছে এখন, কেননা আমি প্রায় 2 মাস বাদে কোচিতে ফিরলাম। বিছানাটাও গোছানো হয়নি, গোছাবো সব আস্তে আস্তে। স্টুডিও অ্যাপার্টমেন্টে সব কিছু অ্যাটাচড, বেডরুমের সাথে কিচেন, কিচেনটা দেখতে পাচ্ছেন, কিচেন অ্যাটাচ। তার এইদিকে আপনি টিভি টেবিল আছে, এইদিকে ওয়াশিং মেশিন আছে, ওইটা হচ্ছে আপনার বাথরুম, এদিকে সোফা একটা আছে ছোটো মতো, ল্যাপটপ টেবিল, আর এখানে খাবার জন্য একটা ডাইনিং টেবিল মতো আছে, ডেস্ক, এই যে একটা ক্যাবিনেট আলমারি আছে, আলমারির ওপরে আমি সুটকেসগুলো রেখেছি, আমার ফ্রিজ আছে, আর এইগুলো সব আমরাই কিনেছি, টুল আর এই কসমেটিক্স রাখার জিনিসপত্রগুলো। তো এই হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট। এইখানে রান্নার জিনিসপত্র রাখার জন্য জায়গা আছে।
এরপর আমি আধা ঘন্টা যোগা করি, যা আমার শরীর আর মন দুটোকেই সতেজ রাখে। এরপর হালকা করে রুমটা একটু গোছগাছ করে নিই। আজকের ব্রেকফাস্টে ছিল মটরশুঁটির কচুরি আর আলুর দম, যা দেবশ্রী আমার জন্য প্যাক করে দিয়েছিল যখন আমি দিল্লি থেকে আসি। এরপর আমি কিছুক্ষণ কাজ করে তারপর স্নান করে রেডি হয়ে যাই অফিসের জন্য।
বাইক পার্কিং করে আমি রওনা দিই অফিসের দিকে। তারপর একটু ফ্রেশ হয়ে লেগে পড়ি কাজে। কিছুক্ষণ পর সবাই মিলে আমরা একটা কফি ব্রেক নিই। 1:30-2টোর দিকে আমরা লাঞ্চের জন্য চলে যাই। আজকে লাঞ্চে ছিল ঘি রাইস আর এগ রোস্ট। ঘি রাইস আমাদের ওদিককার পোলাওয়ের মতন, শুধু কিশমিশ কাজু থাকে না, সঙ্গে এরা রায়তা, পাঁপড় ভাজা আর দু রকমের চাটনি দেয়। তারপর আরও কিছুক্ষণ কাজ করে 6টার দিকে আমি লগ অফ করে দিই। ফেরার পথে রাস্তার একটা রেস্টুরেন্ট থেকে রাতের খাবার প্যাক করিয়ে নিয়ে।
আগের দিনের যা বাসন থাকে চটপট সেগুলো সব মেজে নিই। আজকের ভিডিও এই অবধি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। ধন্যবাদ এবং শুভরাত্রি।